আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, আজ আমরা রয়েছি চৌগাছার গরুর হাটে আর দেখাবো কিছু দুধের গাভী সহ বাছুর গরু কেমন দামে বেচা কেনা চলছে। আমার সামনে এই দিকে একটা বেশ চমৎকার গাভী, সাথে ষাঁড় কি বকনা বাচ্চা, কি দামে চাচ্ছে বা কি দামে বেচা কেনা হবে টোটাল তথ্য আপনাদেরকে দিব। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি,
বেচা কেনা কি অবস্থা বলেন?
ভালো না খারাপও না,
বিক্রি হয়েছে একটাও?
দুটো পাইছি।
মাশাল্লাহ, দুটো বিক্রি হয়েছে। আর হাতে যেটা দেখতে পাচ্ছি গাভীটা মূলত কি জাত?
এটা হচ্ছে সাইওয়াল জাত।
শাহিওয়াল জাত, সাথে বকনা বাছুর।
জি,
দুধের টার্গেট কয় কেজি?
7 কেজি।
7 কেজি দুধের টার্গেট। শাহিওয়াল জাত, 7 কেজি দুধের টার্গেট। চৌগাছার হাট থেকে আসলে চাচ্ছিলেন কেমন?
155।
155। খদ্দেরে কেমনটা বলছে?
20 বলছে।
আপনার নিয়ত?
30।
30। দাম চাওয়া 55, খদ্দেরে বলছে 20। 30 মূলত বেচা কেনার নিয়ত। লাল গাভী সাথে লাল বকনা বাচ্চা চৌগাছার গরুর হাট থেকে। এই দিকে দেশি মডেলের গাভী, ভাই সাথে ষাঁড় না বকনা? সাথে ষাঁড় না বকনা? এড়ে ষাঁড় বাচ্চা। একটু বাচ্চাটা আপনাদেরকে দেখাই। চৌগাছার হাট থেকে এই দিকে ষাঁড় বাচ্চা। কাকা আপনার?
হ্যাঁ, ওই তো ও আমাকে ভাই ভাতা।
আচ্ছা হলেই হয়। কাকা একটু দাম বলেন।
দাম 25।
1,25,000। আপনারা শুনলেন, দাম চাচ্ছে মূলত 1,25,000 টাকা। চৌগাছার গরুর হাট থেকে ষাঁড় বাচ্চা, সাথে দেশি মডেলের গাভী।
হ্যাঁ,
মুরব্বী কত হলে বেচা কেনা করা যায়? টার্গেট দেন একটু।
টার্গেট 15 নিম্ন।
15। একটু সঠিক তথ্য দেন, খদ্দের কেমন বলছে?
ওই শত হয়ে 15।
110 15, 115। আপনারা শুনলেন, মূলত 1,15,000 টাকা হলে বেচা কেনা করার নিয়ত। চৌগাছার হাট থেকে দুধের গাভী গরুগুলার দাম দর আপনাদেরকে জানাচ্ছি, কি দামে বেচা কেনা দরদাম চলতেছে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে বেশ চমৎকার একটা গাভী, সাথে ষাঁড় বাচ্চা কি বকনা বাচ্চা সেটাও দেখাবো আপনাদেরকে। ষাঁড় বাচ্চা বকনা বাচ্চা চাচ্ছিলেন কেমন কাকা?
তাই 135।
135, সাথে বকনা বাচ্চা চাচ্ছে মূলত 1,35,000 টাকা। এই যে বাছুরটা বেশ চমৎকার, গাভীটাও মোটামুটি শাহিওয়ালের নাকি সিন্ধি? শাহিওয়াল। কাকা কত হলে বিক্রি করা যায়? 20 হলে। 20 মূলত 1,20,000 টাকা হলে বেচা কেনা করার নিয়ত। চৌগাছার গরুর হাট থেকে দুধের গাভী সহ বাছুর গরুগুলা দাম দর। এইদিকে কুরাস জাতের গাভী, সাথে সাথে কি ষাঁড়? মুরব্বী ভাই কত চাচ্ছেন?
চাচ্ছে 1,05,000।
1,05,000। ষাঁড় না বকনা?
ষাড়।
ষাঁড়, সাথে ষাঁড় বাচ্চা এক লাখ কত চাইছেন ভাই?
1 লাখ 5।
5। কত হলে আসলে ছাড়া যায়?
95।
95। মূলত 95 হলে বেচা কেনা করার নিয়ত। এই যে বাছুর সাথে গাভী চৌগাছার হাট থেকে। ঠিক আছে ভাই, বেচা কেনা করেন। আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে কুরাস জাতের গাভী, সাথে কি বকনা,
Mini jersey, mini jersey বকনা,
mini জার্সি, সাথে হচ্ছে জার্সি বকন, সাথে বকনা, জার্সি মিনি জার্সি বলছে, যেমনটা বলছে আর কি।
জার্সি বকন, গোটা 7-8 কেজি দুধ হয় এসব গরু।
7 থেকে 8 কেজি। একটু তলাটা দেখায় আপনাদেরকে, 7 থেকে 8 কেজি দুধ হয় বলতেছে। আচ্ছা, কত বলছেন? কত?
দাম চাচ্ছিলাম 125,
125। আর খদ্দেরে বলছে কেমন?
10-এর এ 5 4 5, আমারও 10-এর ভেতরে নিয়ে।
আপনারও 10-এর ভেতরে নিয়ে, 10-এর ভেতরে মূলত 1,10,000 টাকা, 1,10,000 টাকায় বেচা কেনা করা নিয়ে চৌগাছার গরুর হাট থেকে দুধের গাভী সহ বকনা বাচ্চা। এইদিকে কাকা কি আপনারটা সারনা বকনা?
বকনা বক
বকন, সাথে বকনা বাচ্চা, গাভী মূলত কুরাস। কত চাচ্ছেন মূলত কত কাকা?
1 লাখ 30,
1,30,000। বেচা কেনা কত হলে করা যায়?
10 10 10 15।
10।
আনুমানিক বলো 110, ওই 110, 10 5 ভিতরে।
হ্যাঁ, একটু ধারণা নের দেওয়ার জন্য। 110, 110 পাঁচের ভেতরে, 110 পাঁচের মানে এভারেজ লাখ পার করে বেচা কেনার নিয়ত, লাখ পার করে মূলত বেচা কেনা করার নিয়ত।
হ্যাঁ,
এই যে জোড়াটা আপনারা দেখলেন, এই যে বাছুর সাথে গাভী চৌগাছার হাট থেকে। এই দিকে দেশি মডেলের গাভী সাথে ষাঁড় বাচ্চা, বেশ চমৎকার বাচ্চা। কাকা কত চান?
120,
120। কত হলে ছাড়া যায়?
10।
10। 1,10,000 হলে মূলত 1,20,000 চাওয়া দাম, মূলত 1,10,000 হলে বেচা কেনা করার নিয়ত। চৌগাছার গরুর হাট থেকে দুধের গাভী সহ ষাঁড় বাচ্চা বকনা বাচ্চা গরুগুলা দাম দর আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।